অবমাননা। তারা অন্যায় করেছে, অপরাধ করেছে, তারা গণহত্যা চালিয়েছে। শেখ হাসিনা গণহত্যার মাস্টার মাইন্ড। সুতরাং বিচারের আগে যদি আওয়ামী লীগ এখানে তাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করে শ্রদ্ধা নিবেদন করতে আসে, তাহলে যেমনিভাবে ৭১-এর শহীদদের সাথে বেইমানি করা হবে, ঠিক একইভাবে ২৪-এর শহীদদের সাথে বেইমানি করা হবে। সুতরাং আজকে এই শ্রদ্ধা নিবেদনের নামে তারা যদি ফিরে আসে, এটি আমরা মানব না। আমরা মনে করি আওয়ামী লীগের প্রেতাত্মারা বাংলাদেশে রাজনীতি করার সম্পূর্ণ অধিকার হারিয়েছে, কারণ তারা গণহত্যা চালিয়েছে। আপনি শহীদদের দেখেন, শহীদদের পরিবারের আহাজারি, আপনি আহত যোদ্ধাদের দেখেন, তারা কত কষ্টে রয়েছে। সুতরাং এই মানুষদের সাথে বেইমানি করে আমরা আওয়ামী লীগের সাথে কোনোভাবে আপোষ করতে পারি না। পার্টিকে বাদ দিয়ে যদি নির্বাচন করা হয়, সেই নির্বাচন হবে একপাক্ষিক নির্বাচন। তার মানে কি? তার মানে আজকে আওয়ামী লীগ জাতীয় পার্টি বেশে ফিরে আসছে। আজকে এই বুদ্ধিজীবীদের প্রতি সম্মান জানানোর নামে তারা কিন্তু তাদের সাংগঠনিক কার্যক্রম নতুনভাবে শুরু করার একটি চক্রান্ত শুরু করেছে। আমরা সরকারকে বলবো, আগামী নির্বাচনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ ১৪ দলের যারা গণহত্যার দোসর, কেউ নির্বাচনে অংশ নিতে পারবে না। এবং অবশ্যই আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ যারা বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করেছে তাদেরকে আইন করে নিষিদ্ধ করতে হবে। অন্যথায় আমাদের ২,০০০ শহীদ এবং ৩০,০০০ যোদ্ধা যারা এখনো পর্যন্ত আহত, হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, তাদের সাথে বেইমানি করা হবে।
আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি শহীদ বুদ্ধিজীবী দিবসে স্মৃতিসৌধে আসা কি এটা শহীদদের প্রতি অবমাননা মনে করছে?
অবশ্যই।
এই বুঝলাম না, ফুলটা দিতে দে,
ক্যামেরা নেবে? নিয়ে না, নিয়ে না, নিয়ে না, ছবি তোলো।
ফুল নেবে?
আঙ্কেল, আপনি ওই যে বড়ই গাছের যে সাতকানিয়া আঙ্কেল না?
তুমি তো আমার ভালো করে চিনো।
শ্রদ্ধা জানিয়ে এখানে
বাইরে নতুন ছিলেন ভাই।
এটা একটু মাঝখানে আনেন, নাগরিক ঐক্যটা মাঝখানে আনেন।
100% পাবেন এবং বাইক লিঙ্ক পাবেন।